Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Al Amin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু আপনারা দেখে শুনে আমাদের থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আমরা সর্বপ্রথম সুজুকি জিক্সার 2023-এর মডেল FI ABS black colour এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের কালার কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আর রেড গ্রাফিক্স স্টিকার দেওয়া আছে। আর এটা হচ্ছে FI ABS, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ABS sensor দেখানো হচ্ছে, আর এখানে ABS এর স্টিকারটাও দেখা যাচ্ছে। আর এ পাশে একটু দেখে নিন, এখানে কিন্তু FI আছে। তো সেম বাইকের কিন্তু শুধু FIও পাওয়া যায়, এটা কিন্তু FI ABS bike. আর সম্পূর্ণ বাইকটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, জেনুইন চালানো 2000 কিলোমিটার, একদম নতুনের মতো আছে। দেখতে পাচ্ছেন টায়ারের যে দাগগুলো থাকে সে দাগগুলো কিন্তু আছে। আর এদিক থেকে দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্টের রেকর্ড পাবেন না, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক আছে। চোখ বন্ধ করে এই বাইকটা কিন্তু আপনারা নিতে পারেন। রেজিস্ট্রেশন এখন পর্যন্ত করা হয়নি, যদি নেন তাহলে আপনাদের নামেই নাম্বার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু এটা রেজিস্ট্রেশন করা সম্ভব। তো আপনারা শুধু নেবেন আর শোরুম পেপারসটা আমাদের মাধ্যমে পরিবর্তন করে নেবেন। এই যে দেখুন টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ আছে, আর একবারে ফ্রেশ নতুনের মতো বাইক, চোখ বন্ধ করে নেবেন। এ বাইকটা আস্কিং প্রাইস হচ্ছে 2,30,000 টাকা অনলি। আপনারা চাইলে আপনাদের নামে কিন্তু নাম্বার টাম্বার সব করে নিতে পারবেন। তো এটা যদি নিতে চান তাহলে আমাদের ভিডিও দেখে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে দামটা ফিক্সড করে নিতে পারেন। আর যদি কুরিয়ারের মাধ্যমে নেন সেক্ষেত্রে আমাদেরকে আগে অ্যাডভান্স দিবেন, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে দেবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স একদম পানির দামে একটা Suzuki Gixxer monotone blue colour bike দেখতে পাচ্ছেন। এ বাইকটা আমরা কিন্তু একেবারে পানির দামে দিয়ে দেবো। যারা জিক্সার মনোটন খোঁজেন তারা কিন্তু এত কম দামে আর কোনো বাইক পাবেন না। তো এটা হচ্ছে কালার ব্লু, আর বাইকটা কিন্তু একদম ইনটেক ইঞ্জিন, কোনো কিছু খোলা পড়েনি কন্ডিশন।
আর বডির কন্ডিশনটাও দেখুন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন আছে সম্পূর্ণ বাইকটাই। এটাও রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করা সম্ভব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র, এদের টায়ার কন্ডিশনটাও দেখুন একদম নতুনের মতো আছে। এই বাইকটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 1,35,000 টাকায়। এত কম দামে কিন্তু এই Gixxer monotone single disc bike কোথাও পাবেন না, মাত্র 1,35,000 টাকা। তারপরে ভিউয়ার্স দেখাবো একদম কম দামে বাজাজ পালসার রেড এবং ব্ল্যাক কালার, রেজিস্ট্রেশন কমপ্লিট করা একটা বাইক। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন অনলি 1,05,000 টাকায়। অনলি 1,05,000 টাকায় কিন্তু এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করে এই বাইকটা কিন্তু নিতে পারেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, আপডেট কাগজ, আর বাইকটার নাম পরিবর্তন করা সম্ভব যে কোনো সময়। তো যদি নেন আমাদের এখানে এসে বাইকটা দেখে শুনে নেবেন, আর যদি মনে করেন কুরিয়ারে নেবেন আমাদেরকে অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ারে বাইকটা পাঠিয়ে দেবো। তারপর ভিউয়ার্স দেখাবো ব্লু কালার আরও একটা বাইক। এই বাইকটার দাম হচ্ছে 1,55,000 টাকা অনলি, 2022-এর লাস্টের দিক কেনা। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। যারা নিতে চাচ্ছেন বাইকের কন্ডিশন একদম ভালো আছে, রেজিস্ট্রেশন ছাড়া আছে, যে কোনো জেলায় এটা নাম্বার করা সম্ভব। অনলি 1,55,000 টাকা দাম। যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করে এই বাইকটা নিয়ে নেবেন। তারপর ভিউয়ার্স দেখাবো টিভিএস স্ট্রাইকার বাইক। অনেকেই 125 সিসি বাইকের খোঁজ করে আমাদের কাছে। আমাদের কাছে 125 সিসি বলতে এই একটা বাইকই আছে, এটা তাও 2023-এর 11 মাসে কেনা টিভিএস স্ট্রাইকার, সুপার ফ্রেশ নতুন কন্ডিশনের বাইক। এতে দেখুন টায়ার কন্ডিশনগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যেহেতু 2023 সালের 11 মাসে কেনা, তো বুঝতেই পারছেন বাইকের বয়স হবে 6 থেকে 7 মাস বা 8 মাসের মতো বয়স হবে, এর বেশি হবে না। তো এই বাইকটা আপনারা রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে রেড গ্রাফিক্স স্টিকার দেওয়া আছে, কোনো কিছু কিন্তু খোলা পড়েনি, ইনটেক ইঞ্জিন দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক টিভিএস স্ট্রাইকার। এই বাইকগুলো কিন্তু সবাই 1 লক্ষ টাকার উপরে বিক্রি করে, আমরা বিক্রি করব মাত্র 90,000 টাকায়। এটা ফিক্সড প্রাইস, অনলি 90,000 টাকায় টিভিএস স্ট্রাইকার, অনলি 6 থেকে 7 মাস ব্যবহার করা একটা বাইক, 2023 সালের 11 মাসের কেনা বাইক। তো যারা নেবেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করে এই বাইকটাও নিতে পারেন। তারপর ভিউয়ার্স দেখাবো যারা বাজাজ পালসার এবিএস বাইক খোঁজেন, ব্ল্যাকের মধ্যে রেড কালার স্টিকার, এতে দেখতে পাচ্ছেন এটা এবিএস 2023-এর মডেল আমাদের কাছে আছে। এতে দেখুন টায়ার কন্ডিশন, টায়ারের যে লাল দাগ সবগুলো কিন্তু দেখাই যাচ্ছে, অর্থাৎ বাইকটা সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশন বলতে পারেন, অর্থাৎ শোরুম থেকে কেনা আর এই বাইক কেনা সেম কথা, এতে দেখুন নতুন শোরুমে যেরকম থাকে ঠিক সেম টু সেম আছে। এই যে টায়ারের দাগগুলো কিন্তু সবগুলো কিন্তু স্পষ্ট আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বা কোনো রকম পড়ে যাওয়া বা দাগ ঘষা এরকম কোনো কিছু নাই। তো যারা নেবেন এই বাইকটা আমাদের কাছ থেকে পাবেন অনলি 1,80,000 টাকায়। তাও এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। আপনারা এসে দেখে সরাসরি দেখে আমাদের সাথে দামাদামি করে বাইকটা নেবেন। আর কুরিয়ারে নিলে আমাদের স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে দামটা ফিক্সড করে নেবেন। নেওয়ার পরে আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিলে বাইকটা আপনাদের কুরিয়ারে আমরা পাঠাবো, তখন আপনারা দেখে ওখানে টাকা পরিশোধ করে দেবেন। তো ভিউয়ার্স, এখন যে বাইকটা দেখাবো এটা হচ্ছে carburettor model Suzuki Gixxer bike. তো এই বাইকটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের রেকর্ড পাবেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। দেখুন তো ভিউয়ার্স, এই বাইকটার রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু এটা চালানো সম্ভব। তো সম্পূর্ণ বাইকটায় ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। এটা আমরা দাম রেখেছি 2,05,000 টাকা অনলি। অনলি 2,05,000 টাকায় কিন্তু আপনারা 2022-এর 11 মাসে কেনা এই বাইকটা সম্পূর্ণ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এই বাইকটার কন্ডিশন অলমোস্ট ব্র্যান্ড নিউ আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বা দাগ স্ক্র্যাচ নাই। তারপর দেখাবো ভিউয়ার্স FZS version 2 bike. এটা হচ্ছে ডার্ক নাইট কালার, এটা একদম সস্তা দামে আপনাদেরকে দেবো। সুপার ফ্রেশ কোয়ালিটির বাইক, এতে দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন একদম ব্র্যান্ড নিউয়ের মতোই আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এতে দেখুন কালার কন্ডিশনগুলো দেখুন একদম নতুনের মতো আছে। এ বাইকটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে কিন্তু মাত্র 1,60,000 টাকায়। এর থেকে কম দামে ভার্সন 2 ডাবল ডিস্ক এই বাইকটা আর কোথাও পাবেন না, অনলি 1,60,000 টাকা। এটা আমাদের একটা অফার প্রাইস, ঈদের পরে একটা অফার দিছি আমরা। শুধু এই বাইকটাই আপনারা এই দামে পাবেন আর এই ভিডিওতেই পাবেন। তারপরের ভিডিওতে কিন্তু আবার এই বাইকের দামটা বেশি বেশি হয়ে যাবে। তো অনলি 1,60,000 টাকা, এটা ফিক্সড প্রাইস। যারা নেবেন এই বাইকটা আমাদের এখানে এসে দেখে নিতে পারেন বা কুরিয়ারে আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা বাইকটা কুরিয়ারে দেখার ব্যবস্থা করে দেবো। আপনারা যেখান থেকে নেবেন সেখানে এই বাইকটা আমরা পাঠিয়ে দেবো। তারপরে ভিউয়ার্স দেখাবো Gixxer SF FI ABS blue colour super fresh কন্ডিশনের বাইক। এই বাইকটাও FI ABS bike, এতে দেখতে পাচ্ছেন FI এখানে স্টিকার দেওয়া আছে, আর এই পাশে দেখুন ABS সেন্সরটাও দেওয়া আছে, এতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এই বাইকটাও সুপার ফ্রেশ কন্ডিশন। যারা জিক্সার SF FI ABS খুঁজতেছেন এই কালারটা নিতে পারেন। এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। এটা আস্কিং প্রাইস 2,70,000 টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করে নিতে পারেন অথবা কুরিয়ারে নিতে পারেন। তারপর দেখাবো ভিউয়ার্স একটা রেড কালার জিক্সার কার্বোরেটর মডেলের বাইক। এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন, মালিকানা পরিবর্তন করা সম্ভব। এই বাইকটার দাম একদম হচ্ছে 2 লক্ষ টাকা। যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করে নেওয়ার সুযোগ নাই। এই বাইকটা অনলি 2 লক্ষ টাকা দিবেন আর বাইকটা নিয়ে নেবেন। এটা কিন্তু ফিক্সড প্রাইসের বাইক, রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে পেয়ে যাচ্ছেন। অনেকে কিন্তু মনোটন বাইকে 1,80,000 85 করে কিনতেছে, তো সেই হিসেবে রেজিস্ট্রেশন করা 2 লক্ষ টাকায় একটা জিক্সার কার্বুরেটর মডেলের বাইক নেওয়া কিন্তু অনেক লাভবান হবে। তো যারা নেবেন আমাদের এখানে এসে দেখে নেবেন। তারপর দেখাবো ভিউয়ার্স জিক্সার মনোটন, এটা ম্যাট ব্লু কালার, এটা 2023-এর 11 মাসে কেনা, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমরা বিক্রি করবো অনলি 1,85,000 টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করে নেবেন। বাইকটা দেখার মতো কিচ্ছু নাই, সুপার ফ্রেশ আছে সব কিছু। তারপর দেখাবো 2020-এর মডেল জিক্সার ডাবল ডিস্ক, এটা black colour, super fresh condition. এই মডেলের বাইক এখন আর পাওয়া যায় না, যারা খুঁজতেছেন এরকম ফ্রেশ কন্ডিশন আর কোথাও পাবেন না। ইনটেক ইঞ্জিন, কোনো কিছু খোলা পড়েনি, কেউ যদি খোলা প্রমাণ করে দিতে পারে তাকে আমরা সম্পূর্ণ বাইকটা ফ্রি দিয়ে দেবো। এই বাইকের দাম হচ্ছে মাত্র 1,70,000 টাকা। যারা নেবেন আমাদের এখানে এসে দেখে নেবেন, আর কুরিয়ারে নিলে অ্যাডভান্স দিয়ে দেবেন, তারপর বাইকটা আপনারা কুরিয়ারের অফিসে দেখে তারপরে আপনারা টাকা পরিশোধ করবেন। তারপর দেখাবো পালসার 2020-এর মডেল। দেখতে পাচ্ছেন 20-এর মডেল যেগুলো সেগুলো কিন্তু ইঞ্জিন গার্ড থাকে। এটা ব্লু কালার, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এটার দাম হচ্ছে 1,35,000 টাকা অনলি। তারপরেও দামাদামি করার অপশন আছে, আপনারা এসে দেখে দামাদামি করে এই বাইকটা নিতে পারেন। কোনো কিছু খোলা পড়েনি, ইনটেক ইঞ্জিনের বাইক, চোখ বন্ধ করে কিন্তু এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে যে বাইকগুলো দেখালাম সবগুলোই কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আপনারা যেটা নেবেন আমাদের এখানে এসে দেখে নিতে পারেন বা কুরিয়ারে নিতে পারেন। লাস্ট একটা ভিডিওতে আপনাদেরকে যে বাইকটা দেখাচ্ছে এটা হচ্ছে টিভিএস, এটা হচ্ছে হিরো কোম্পানির স্কুটার। এটা স্কুটার মডেল হচ্ছে প্লেজার 110 সিসির একটা বাইক, তেল সাশ্রয়ী বাইক। যারা স্কুটার লাভার তারা কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। বাইকের কন্ডিশন একদম নতুনের মতো আছে, এই যে দেখুন টায়ার কন্ডিশনগুলো, আর সুপার ফ্রেশ আছে। স্কুটার লাভাররা এই বাইকটা নিতে পারেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, একদম 90,000 টাকা। যদি নেন আমাদের এখানে এসে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে যে বাইকগুলো দেখালাম যারা নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাইকগুলো নিয়ে নেবেন। আর যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।